এই নেক্সট পার্লামেন্টকে আপনি গণপরিষদ নাম দেন বা না দেন, সংবিধান সংস্কার পরিষদ নাম দেন বা না দেন, এটাকে আপনার অল পার্টি একটা জায়গা করতে হবে এবং অল অকুপেশনের জায়গাও করতে হবে। যখন সংবিধান সংস্কার এবং হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কারের কিয়দংশ নিয়ে ঐকমত্য কমিশনে আলাপ হয়, স্বভাবতই এটাকে পাওয়ারের স্টেক ভাগাভাগি হিসেবে দেখা হয়। সংবিধান নিয়ে বাংলাদেশের ইয়াং জেনারেশনের কিন্তু একটা ক্ষোভের জায়গা আছে, এটাকে গুরুত্বের সাথে যদি রাজনৈতিক দলগুলো বিবেচনা না করে তাহলে তারা ইয়াং জেনারেশনে 60% আছে, এই 60% থেকে সমূলে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আমি আসছি একটু বিশেষভাবে আমাদের জুলাই বিপ্লবের বিপ্লবীদেরকে দেখার জন্য। ওদেরকে আমি সামনে থেকে কখনো দেখি নাই। আমি একটু জাস্ট জানতে চাই একটু, আমি তোমাদের একটা রাজনীতি দল ইতিমধ্যে করে ফেলেছো, এখনো পর্যন্ত আমরা তোমাদের গঠনতন্ত্র পাই নাই। তোমাদের রাজনীতির গঠনতন্ত্রটা জরুরি এবং এটার মধ্যে রাজনীতির যা যে কোনো রাজনীতির একটা আদর্শ থাকতে হয়, আদর্শ লাগবে, একটা লক্ষ্য লাগবে, কিছু অবজেক্টিভ এবং কৌশল, এটা তো অবশ্যই দরকার। কিন্তু এইগুলি আমরা তোমাদের কাছ থেকে এখনো সরাসরি পাই নাই।
আমাদের গঠনতন্ত্র বেসিক্যালি গঠনতন্ত্র এবং আমাদের ম্যানিফেস্টো, এটা দুইটাই ওয়েবসাইটে আপলোড করা আছে এবং এটা আপনারা যে কোনো সময় অ্যাক্সেস করতে পারবেন। তবে আমি মনে করি না যে আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখতে বলাটা এইটা সবচাইতে পরিণত সিদ্ধান্ত, এটা আমি মনে করি না। আমার মনে হয় যে দলটা নতুন এবং তার বিভিন্ন কারণেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মানুষের কাছে যেতে হয়, সেই সময়ে আসলে আমরা এই গঠনতন্ত্র, ম্যানিফেস্টো এগুলাকে সার্কুলেট করার চেষ্টা করে যাচ্ছি এবং যত বেশি আমরা মানুষের কাছে যেতে পারবো এরকম মানে ফিজিক্যাল কপিগুলো আরো বেশি ছড়াবে বলে মনে হয়। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার কাছে মনে হয় যে আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে যাতে জনতার বিভিন্ন প্রশ্নের সম্মুখীনে যাতে বিচ্ছিন্নতা তৈরি না হয়। ধরেন একজন মানুষ পুরো আমার দলের স্ট্যান্ডের পুরো বিপরীতে কথা বলতে পারে, এই স্বাধীনতা, এই রাজনৈতিক স্বাধীনতা তাকে দিতে হবে এবং তাতে করে তাকে আমি যাতে কোনো ধরনের রাজনৈতিক এবং ব্যক্তি আক্রমণের মুখোমুখি না করি, এইটা খেয়াল করা খুবই জরুরি। এবং হ্যাঁ, বাংলাদেশের সংবিধান নিয়ে বাংলাদেশের ইয়াং জেনারেশনের কিন্তু একটা মানে ক্ষোভের জায়গা আছে, এটাকে গুরুত্বের সাথে যদি রাজনৈতিক দলগুলো বিবেচনা না করে তাহলে তারা ইয়াং জেনারেশনে 60% আছে, এই 60% থেকে সমূলে বিচ্ছিন্ন হয়ে যাবে, এইটা ক্ষতিকর হবে রাজনৈতিক দলগুলোর জন্যই, এটা ক্ষতিকর। তাহলে আমাদের সংবিধান নিয়ে আমাদের ক্রিটিক আছে এবং আমি নিজে পার্সোনালি মনে করি এবং আমার দলের যে ম্যানিফেস্টো সেটা দেখলেও আপনারা দেখবেন, আমরা মনে করি যে যতগুলো ঔপনিবেশিক আইন আছে সেগুলো বাংলাদেশে পরিবর্তন আমরা করতে চাই এবং আমরা এই প্রমিস করেছি। ঔপনিবেশিক লড়াই আসলে চলমান এবং ওই আইনগুলোর মধ্যে দিয়েই আমাদেরকে ওই লড়াইটা করতে হচ্ছে। ৭২-এর সংবিধান এরকম একটা সংবিধানের এটা একটা অংশ এবং সেই লড়াইটা আসলে ইয়াং জেনারেশনের একটা কমিটমেন্ট আছে এবং তাদের একটা চাওয়া আছে এই সংবিধান কেন্দ্রিক। আর আমলাতন্ত্র নিয়ে একটু বলতে চাই, আমার কাছে মনে হয় যে যদিও এটা কায়ুম ভাইয়ের কাছে কোশ্চেন আসছে, আমি মনে করি যে শ্রম সংস্কার কমিশন, শিক্ষা সংস্কার কমিশন এবং হচ্ছে প্রশাসন সংস্কার কমিশন, এগুলো খুবই জরুরি ছিল বাংলাদেশে। এবং আমি হলফ করে আপনাকে বলতে পারি, যদি ঐকমত্য কমিশনে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতেন, অ্যাকচুয়ালি রাজনৈতিক দলের সংস্কারগুলো হতো এবং 8-10 বছর আপনি আলাপ চালালেও কেউ কোনো নিষেধ করতো না। তখন হচ্ছে পাওয়ার নিয়ে এটা এত ভাগাভাগির ব্যাপার হতো না। কিন্তু যখন সংবিধান সংস্কার এবং হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কারের কিয়দংশ নিয়ে ঐকমত্য কমিশনে আলাপ হয়, স্বভাবতই এটাকে পাওয়ারের স্টেক ভাগাভাগি হিসেবে দেখা হয়, এটার ইমপ্রেশনটা ওরকম দাঁড়ায়। এই জন্য মানুষ আসলে মনে করে যে আচ্ছা তাহলে তো আগের অবস্থায় চলছে, তাহলে একটা নির্বাচন দিয়ে সঠিক অবস্থায় চলে যাওয়া হোক, একটা দলের আন্ডারেই চলে যায় তাইলে। কিন্তু এভাবে তো আসলে সমাধান না। সমাধান হচ্ছে যেগুলো নিয়ে সংস্কার প্রয়োজন সেই খাতগুলো নিয়ে কমিশন রিপোর্ট নিয়ে রাজনৈতিক দলগুলো বসবে। এইটা একটা পার্লামেন্ট হওয়া উচিত। সেই জায়গা থেকে নেক্সট যে পার্লামেন্ট, এটাকে সুপার মেজরিটি, সিম্পল মেজরিটি, 2/3 এই জিনিসগুলোর জায়গা থেকে না দেখে এই নেক্সট পার্লামেন্টকে আপনি গণপরিষদ নাম দেন বা না দেন, সংবিধান সংস্কার পরিষদ নাম দেন বা না দেন, এটাকে আপনার অল পার্টি একটা জায়গা করতে হবে এবং অল অকুপেশনের জায়গাও করতে হবে। সমস্ত পেশাজীবীর এখানে যদি জায়গা দেওয়া যায় এবং সমস্ত মনোনয়ন, দলগুলোর মনোনয়ন যদি পেশাজীবীদের জায়গা থেকে দেওয়া যায়, আপনি এটাকে গণপরিষদ না বলেও গণপরিষদের চরিত্র দিতে পারবেন। সো এইটা করা গেলে আমার কাছে মনে হয় যে নেক্সট নির্বাচনটা একটা ক্লেনজিং, প্যালেট ক্লেনজিং একটা ইফেক্ট আপনাকে এনে দিবে। সো সামনের যে পার্লামেন্ট, সেটার জন্য ইয়াংরা যেমন অপেক্ষা করে আছে, সবাই অপেক্ষা করে আছে, মনে হয় রাজনৈতিক দলগুলো যদি সেদিকে আগায় সেটা ভালো হবে আর কি সবার জন্য। সকলকে ধন্যবাদ।